আজকে দেখেন কি সুন্দর বিউটিফুল তিনটা ড্রেস নিয়ে লাইভে চলে এসেছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sinthi from your favourite page Alladdan Sari and three piece Bitan. তিনটা কালার মাশাআল্লাহ এত সুন্দর যে আপনারা কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। সবার আগে আমি যেটা পরেছি সেই কালারটাই দেখাবো। এটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল একটা রেডি টু ওয়্যার কালেকশন, যেটা এক্সক্লুসিভলি শুধুমাত্র আমাদের আল্লাহদানে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার নেকটা দেখেন, খুব সুন্দর রাউন্ড নেকের মধ্যে আমরা ক্রশেটে লেস ওয়ার্ক পাচ্ছি। আর নেকের এই ডিটেল ওয়ার্কটা এত বেশি পছন্দ হয়েছে আমার কাছে, একদম থ্রি ডি ফ্লোরাল প্যাটার্নে আমরা নেকে হচ্ছে গিয়ে এরকম সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছি। অল ওভার ড্রেসের চমৎকার ভাবে ডিজিটাল প্রিন্টের আউটস্ট্যান্ডিং কম্বিনেশন করা। হাতাটাও কিন্তু খুবই সুন্দর, এই যে পরার পরে নাইস একটা লুক চলে আসছে। এটা কিন্তু আপনারা হচ্ছে ফোর কোয়ার্টার প্যাটার্নে স্লিভসটা পেয়ে যাচ্ছেন। এন্ড এটা যাচ্ছে দামানের পোর্শনটা, খুব সুন্দর ফ্লোরাল প্যাটার্নে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। Awesome, thank you. এটা যাচ্ছে আমাদের দামানের পোর্শনটা, যেখানে লেস ওয়ার্ক করা আছে ক্রশেটের। এগুলো কিন্তু সুইচ লোন ফ্যাব্রিকের মধ্যে খুবই কমফোর্টেবল লাইট ওয়েট একটা ফ্যাব্রিক, যেটা কালার প্লাস ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ আপনারা পাচ্ছেন। ড্রেসের লেন্থটা আমি একটু বলে দিই, লেন্থটা আমাদের অ্যাপ্রক্সিমেটলি ফর্টি টু থেকে ফর্টি থ্রির মধ্যে হয়ে যাবে। তারপর লেন্থের জন্য আপনারা একটু পেজ ইনবক্স করলেই হবে। And this is a beautiful beautiful dupatta, মাশাআল্লাহ। এই দোপাট্টা দেখে একদম মনটা জুড়ে যাবে, মানে এত সুন্দর। একে তো হচ্ছে মিন্ট কাইন্ড অফ পেস্ট টাইপের একটা কালার, তার উপর হচ্ছে ব্ল্যাক কালারের ওড়না দিয়েছে, যেটার মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্টের আউটস্ট্যান্ডিং কম্বিনেশন। মানে এক কথায় আমি বলবো যে এই কালারটা must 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 have. And এটা যাবে প্যান্টের পোর্শন। প্যান্টের নিচে এরকম সুন্দর প্রিন্টেড ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করা আছে। এন্ড প্যান্টটা কিন্তু আমাদের হচ্ছে ফ্রি সাইজ থাকবে, ওয়েস্টে ইলাস্টিক দেয়া, যে কোনো ওয়েস্টে ইজিলি হয়ে যাচ্ছে। লেন্থ থার্টি নাইন পেয়ে যাচ্ছেন, hundred percent colour material guarantee সহ রেডি টু ওয়্যার একটা কালেকশন। বডি সাইজ বলে দিচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে। Thirty six, thirty eight, forty, forty two, forty four and forty six সবগুলো সাইজের মধ্যে এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। সো এটার নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার personal favourite colour. I don't know এটা কার কেমন লাগে, বাট এই যে লাইলাক কালারটা, এটা যে আমার কি ভালো লাগে। আমার মনে হয় যে এই কালারটা পরলে একটা অন্যরকম মানে সৌন্দর্য কাজ করে, অন্যরকম একটা স্নিগ্ধতা কাজ করে। সো এটা যাচ্ছে নেকটা, নেকে কিন্তু আমরা লেস ওয়ার্ক পাচ্ছি বরাবরের মতন, সাথে থ্রি ডি প্যাটার্নে একটা সুন্দর ফ্লোরাল ওয়ার্কও আমাদের করা আছে। এই ওয়ার্কটা করতে গেলেও আপনার টেলার কিন্তু দেখা যাবে যে দেড়শো থেকে দুইশো টাকা এক্সট্রা চার্জ নিবে। এন্ড এটা যাবে আমাদের হাতাটা। এই টাইপের হাতের কাজগুলো করা কিন্তু অনেক কষ্টের, দেখা যায় এগুলো হচ্ছে হাতে বসে সময় নিয়ে নিয়ে করতে হয়। তো যখন এই টাইপের হাতের কাজের ড্রেসগুলো নেয় টেলাররা বরাবরই একটু চার্জ বেশি নেয়। সেখানে আমরা কিন্তু আপনাদেরকে একদম রেডি টু ওয়্যার হাতের নাগালে প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রাইসের জন্য পেজ ইনবক্স করবেন। এটা হচ্ছে আমাদের লাইলাক কালারটা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। আমরা নেকে স্লিভস এন্ড মানে হচ্ছে লেস ওয়ার্ক পেয়ে যাবো। এন্ড এটার সাথেও ব্ল্যাক কন্ট্রাস্ট ওড়না আছে। এন্ড এটার ওড়নার নিচে হচ্ছে আমাদের লাইলাক কালারের কন্ট্রাস্টে সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। আপু কালারটা অনেক সুন্দর, বলেন তো বেশি সুন্দর কোনটা লাগছে, this one আর হচ্ছে গিয়ে যেটা আমি পরেছি সেটা, নাকি আরো একটা দেখাবো? আপনারা আমাকে একটু কমেন্ট করে জানান। এটা যাবে আমাদের প্যান্টের পোর্শনটা, ঠিক আছে? This is the pant we are having. প্রাইসের জন্য আমরা আমাদের পেজ ইনবক্স করে ফেলবো। আচ্ছা, সো আমি হচ্ছে আপনাদেরকে প্যান্ট একটু দেখাই। এটারও প্যান্টের নিচে সুন্দর করে এরকম আমাদের হচ্ছে প্রিন্ট করা আছে। এটাও কিন্তু আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন। এখন নেক্সট যে কালারটা আছে এটা থাকছে নেক্সট কালারটা অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। এটাও কিন্তু দেখতে দারুণ সুন্দর লাগছে। আমি আসলে কনফিউজ যে কোনটাকে বেশি সুন্দর বলবো। আপু দেখান, কি দেখাবো আপু? কালারটা সবগুলাই দেখাচ্ছি। এটার মধ্যে তিনটা কালার আমরা পাচ্ছি, তিনটাই আজকে লাইভে আপনাদেরকে শো করে দিচ্ছি। এটা যাচ্ছে নেকটা, এটাও সেম ভাবে ফ্লোরাল প্যাটার্ন ডিজিটাল প্রিন্ট করা। ড্রেসের মধ্যে আমাদের কিন্তু আবার স্ক্রিন স্ক্রিন প্রিন্ট না, সেলফ প্রিন্ট করা আছে। হ্যাঁ, সেলফ প্রিন্ট, এই যে পুরো সেম কালারের ওপর সেম টাইপের হচ্ছে প্রিন্ট করা, সাথে আবার ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড নিচে আমাদের হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা আছে। তিনটা সুন্দর কালার পাচ্ছেন। একটা আমি পরে আছি যেটা মিন্ট পেস্ট টাইপ কালার, আর একটা গেল লাইলাক কালার, এটা যাচ্ছে অ্যাশ কালার। তিনটাই সুপার স্ট্যান্ডার্ড, তিনটাই খুবই সুন্দর। দামানটা, ব্যাকের যে দামানটা দিয়েছি এটাও কিন্তু অনেক প্রিটি, সবগুলো সুন্দর কালার। Thank you. এটা যাচ্ছে ব্যাকের দামানটা অ্যান্ড ব্যাকের হচ্ছে এই যে পুরো লুকটা আমি দেখিয়ে দিলাম। এটার সাথে ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও ভীষণ সুন্দর। প্রত্যেকটা কালার আমার কাছে ভালো লেগেছে। আমি তো বলবো তিনটা কালার তিনটাই নিয়ে রাখবেন, দেখা যাবে যে তিন দিন পরে ফেলতে পারবেন। আর প্রাইস তো অ্যাফোর্ডেবলই থাকছে, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসেই পাবেন। এটা যাচ্ছে ওড়নাটা পুরা ডিজিটাল প্রিন্ট, মানে কি একটা ড্রেস এনেছে তাই না, যে দেখে পাগল না হয়ে আসলে উপায় নেই। এটা যাচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টের নিচে এরকম সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা যাবে প্যান্টটা, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা একদম অ্যাফোর্ডেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? অ্যাফোর্ডেবল একটা প্রাইসে পাবেন, দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা ছিল লাস্ট কালার। আর আমারটা তো দেখিয়েছি, আমারটা ওটা দাও, আমারটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আমারটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আবার বলে দেই, থার্টি সিক্স থেকে শুরু করে একেবারে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। লেন্থ আপনারা অলমোস্ট ফর্টি টুর মতন পেয়ে যাবেন ড্রেসের, একদম hundred percent colour and material guarantee আছে। এক পার্সেন্ট কালার উঠলে আপনারা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন। সো don't worry, তিনটে কালারের মধ্যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ আল্লাহদান শাড়ি অ্যান্ড থ্রি পিস বিতানে অর্ডারটা ডান করে ফেলবেন। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।